বর্ষার মরশুমে শুরু হয়েছে ধস, আতঙ্কে দিন গুনছেন এলাকার মানুষ। মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ থেকে উঠে এসেছে সেই ছবি। এবারে শামশেরগঞ্জের লোহরপুর গঙ্গাঘাটে বিডিও সুজিত চন্দ্র লোধ উপস্থিত। বৃহস্পতিবার দুপুরে লোহরপুর জামে মসজিদ সংলগ্ন গঙ্গাঘাটে ধস নেমে যাওয়া এলাকা পরিদর্শন করেন তিনি। কথা বলেন স্থানীয় মানুষের সঙ্গে। প্রসঙ্গত, বুধবার শামশেরগঞ্জের লোহরপুর গঙ্গাঘাটে হঠাৎ করে ধস নামে। ধসের পরিমাণ অল্প হলেও এলাকায় আতঙ্কের সৃষ্টি হয়। কাজের মানসহ একাধিক বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়া এবং জনমানুষে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়। বালির বস্তা দিয়ে গঙ্গা ভাঙন রোধ করার জন্য প্রশাসনের পক্ষ থেকে কোটি কোটি টাকা বরাদ্দ করা হলেও কেন বারংবার ভাঙনের কবলে পড়তে হচ্ছে এলাকার মানুষকে, তা নিয়েও সরব হয়েছেন সাধারণ মানুষ। কেন বালির বস্তায় ধস নেমেছে? বৃহস্পতিবার দুপুরে সেই চিত্রই দেখতে যান শামশেরগঞ্জের বিডিও সুজিত চন্দ্র লোধ। প্রশাসনের পক্ষ থেকে পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণের পাশাপাশি যাবতীয় বিষয় খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন তিনি।
পর একটু ভাঙনের আতঙ্ক সৃষ্টি হয়েছে শামসেরগঞ্জের এই যে লোহরপুর গঙ্গাঘাটে, আপনি এসেছিলেন, কি দেখলেন?
এখানে দেখলাম যে আমাদের এর আগে যে ইরিগেশনের কাজ হয়েছে এখানে, কিন্তু তারপরেও যেহেতু জলের পরিমাণটা অনেকটাই বেড়েছে, কিছুটা জায়গায় একটা ধস নেমেছে। ইরিগেশন কাজ করছে, যেটা আমি দেখলাম। দুটো একটা বাড়ি এইখানে ক্ষতিগ্রস্ত অবস্থায় রয়েছে দেখছি। তো আমরা আবার ইরিগেশনের সঙ্গে ব্যাপারটা আবার টেক আপ করছি যে যত দ্রুত এই জায়গাটাকে মেরামত করে দেওয়া যায়, মানে জায়গা আরেক যাতে সমস্যাটা না থাকে। এবার জল যত কমবে তত সুবিধা। এবার দেখতে হবে আমাদের যে জল কমলেও আবার সমস্যা হচ্ছে, হঠাৎ করে নেমে যায়। আমাদের যা শামশেরগঞ্জের যে অবস্থা থাকে, তো আমরা নজরে রাখছি এবং ইরিগেশনের সঙ্গেও কথা বলছি।
কাজ
গুণগত মান নিয়ে প্রশ্ন উঠলে যখন হচ্ছে আমরা সেই সব জায়গায় ভিজিট করছি এবং আমরা ইঞ্জিনিয়ারকে নিয়ে সেই সব জায়গায় গেছি। কিছু কিছু জায়গায় সমস্যা ছিল সত্যি, এবং সেই জায়গাগুলো যাতে সেই সমস্যা আর না ঘটে তার জন্য ব্যবস্থা নিতে বলেছি ইরিগেশনকে। এবং তার পরবর্তীকালে আমরা খবর নিয়ে দেখেছি, সেটা নিয়ে আর ওই অভিযোগ ছিল না পরের দিকে।
এখন কি জরুরি ভিত্তিতে কোনো ব্যবস্থা নিচ্ছেন এই ভাঙন?
এই মুহূর্তে ইরিগেশনের সঙ্গে আমাদের কথা হয়েছে। এই মুহূর্তে ওরা যে জায়গাটা আমাদের এই ধসে গিয়েছে সেই জায়গাগুলো ওরা ইমিডিয়েট, মানে তৎকাল যে কাজগুলো করা দরকার আছে ওরা কাজগুলো করছে।
ঠিক।